এটা কারোর কোনো দেখভাল করার মতন কোনো ব্যবস্থা নেই। আমরা সাধারণত এই সমস্ত দোকানের কথায় ইতিপূর্বেও আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি হয়তোবা, কিন্তু আজকে আমি আপনাদের সম্মুখে স্বচক্ষে এই সমস্ত ধুলাবালিযুক্ত খাদ্য এবং মানুষ কিভাবে কিনছে এবং কিভাবে বিক্রি হচ্ছে দেদারসে। এই যেখানে খালি দই, এই দইয়ের উপরে কোনো প্রকার কোনো পলিথিন নেই, খোলা বাজার, এটা পলিথিন দেওয়া যায় না, কেন মাটি উঠতেছে না, ধুলাবালি উঠতেছে না, কোথায় পড়তেছে? কথা বলেন না কেন? দিবেন এখন, দিবেন কেন? দেখুন, এখানে দই বিক্রি হচ্ছে সম্পূর্ণ খোলা। এখানে যে পরিমাণ ধুলাবালি উঠছে, এই ধুলাবালিগুলো সম্পূর্ণ এই খাদ্যের উপরে পড়ছে। এখানে জিলাপি, সন্দেশ এবং বিভিন্ন প্রকার খাদ্যদ্রব্য দেদারসে ওনারা বিক্রি করতেছেন। অথচ এই একটা সেন্সিটিভ জিনিস, এই সেন্সিটিভ জিনিসের উপরে কোনো, আমি কর্তৃপক্ষের শ্রমণ দৃষ্টি আকর্ষণ করছি। এটা জয় দুর্গা মিষ্টান্ন ভান্ডার, প্রতিষ্ঠাতা স্বর্গীয় দীপ বিন্দু সাহা বাবু, প্রোপাইটার বিষ্ণু সাহা। দেখুন, সব খোলা, খোলা বাজারে, খোলা বাজারে বিক্রি হচ্ছে। ধুলাবালি সব সহ এরা খাচ্ছেন। দেখার মতো কেউ নেই, শোনার মতো কেউ নেই। মানুষ দেদারসে কিনছেন।
এই নিয়ে গেছে গা সব, এইদিকে খবর দেন।
হ্যাঁ হ্যাঁ, এই তোমার এটা কত করে?
এটা 120 টাকা।
ধুলাবালি পড়ে না এর মধ্যে?
তো হালকা পড়বো রাস্তাঘাটে।
হালকা হালকা পড়ে, তাই না? হ্যাঁ, এটা পড়বো বিলেই আপনারা বেচতেন, কোনো অসুবিধা নাই। একটা পলিথিন 10 টাকা দিয়ে একটা পলিথিন কিনে দিবেন। এই যে দই, আপনি যে দইটা বেচতেছেন, এই দইটা কি, দইয়ের উপরে কি একটা পলিথিন দেওয়া যায় না? এই যে খোলা দই, এই দইয়ের উপরে আপনারা ভাই এখানে কিছু দেওয়া যায় না? দিচ্ছেন না কেন? এখানে তো শত শত মানুষ চলাফেরা করতে, ধুলাবালি পড়তেছে না?
আপনারা এই কাজগুলো কেন করেন এইভাবে? অল্প সরটুক কাগজ দিয়ে রাখেন, আপনারা কাগজ দেন, কিন্তু তবু এই ধরনের অপরিষ্কার খাদ্যদ্রব্য মানুষকে খাওয়াবেন না।
এদিকে গরম, এদিকে গরম নেন।
পোড়াপাড়ি, চমচম। ভাই, আপনার নামটা কি? আপনার নামটা কি ভাই বলেন?
সুমন।
সুমন। আচ্ছা, ঠিক আছে। আমরা বরাবরই এই অবস্থায় দেখে আসতেছি, এখানে হাজার হাজার মানুষ চলাচল করতেছে, ধুলাবালি সহ এই সমস্ত খাদ্যদ্রব্যের উপরে এগুলো পড়তেছে। মানুষ দেদারসে কিনছে, মানুষ দেদারসে খাচ্ছে, মানুষ দেদারসে অসুস্থ হচ্ছে, দেখার কেউ নেই। আপনারা এই পলিথিন দিবেন না, একটা কাগজ দিবেন, একটা কাগজ দিয়ে রাখেন, তাও ভালো। কিন্তু এই দই তো, এটা দই নাকি ভাই? আমি কি কোনো খারাপ কথা বলছি? হ্যাঁ, এটা দই তো, এটা খাদ্য না। এখানে কি ধুলাবালি উঠতেছে না ভাই? এটা কোথায় যাচ্ছে? এবং জিজ্ঞাসা করলে বলে যে কিছু কিছু তো পড়বেই। ধন্যবাদ। আসলে মানুষের চৈতন্য, মানুষের ইচ্ছা, মানুষের কর্ম, মানুষের প্রতি যদি মানুষের কোনো সহানুভূতি না থাকে, তাহলে এই সমস্ত ঘটনাগুলো ঘটতেই থাকবে। মানুষের বিবেক, মানুষের বুদ্ধি, মানুষের বিবেচনা। এই দেখুন, এখানে এই সমস্ত খাদ্যদ্রব্য এখানে খোলা বাজার বিক্রি হচ্ছে, এখানে লোকজন যাচ্ছে, ধুলাবালি পড়তেছে। ধুলাবালি পড়ে না? ধুলাবালি পরে এটা জেনেও আপনি এটা আপনি একটা সামান্য একটা পলিথিন দিয়ে রাখতে পারেন নাই।
পলিথিন দিছিলাম, কেবল আবার মাল ঢোয়াই না, উপর থেকে মাল আইনা দিছি সেজন্য।
হ্যাঁ, কি হয়েছে? আবার দিবেন,
ওই তো
আবার দিবেন। কি নাম আপনার? হ্যাঁ, এদিকে চান আপনি। আপনার নাম কি?
আমার নাম হৃদয়।
ভাগ্যলক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার।
পলিথিন তো
এই দেখুন, এখানেও সব খোলা বাজার। এ বিষয়ে বলার মতো কিছু নেই আমাদের।
এটা দেখভাল করার মতন যারা আছেন, যদি এই ভিডিওটি ভালো লাগে আপনাদের, আপনারা এটাকে শেয়ার করবেন এবং কর্তৃপক্ষের কাছে এই বিষয়টি আমি নিবেদন জানাচ্ছি যেন কর্তৃপক্ষের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।